কান্দায় না ভণ্ডারী কান্দায়না অহ ভ ভণ্ডারী মুখে নাম কান্দায় না কিছু চাই না মাত্র তোমায় আমি যায় কিছু চাই না সদয় মাত্র তোমায় আমি চাই কান্দায় নাও ভাণ্ডারী বুকে না আমায় কান্দায় না ও বুকে ভোগে নামায় কিছু চাই না মাত্র তোমায় আমি কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই আল্লাহ আকবর বলেন এটাই হলো আমাদের আজকের মূল কথা আমরা আল্লাহর ওলিদের চরণে থাকতে চাই কি চাই না চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি এই প্রিয়জন মানে হলো আল্লাহর ওলিরা আল্লাহর মকবুল বান্দারা কথা বলুন ঠিক কি না বলুন এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা যাব ইহকাল পরকালের সিলেবাস আনার জন্য ঠিক না বাবা কষ্ট পেয়েছেন আপনারা বাবা আমি বয়ানের ভিতরে কয়েকটা জিনিস স্পষ্ট করেছি যদি বুঝেন এখানে এতটুকু যথেষ্ট আমাকে আপনারা আমি জানি খুব মহব্বত করেন আর আমি ব্রাহ্মণবাড়ি থেকে তিনটা প্রোগ্রাম শেষে আবার মাহফিল করা খুব কঠিন ব্যাপার আমি কালকে দিন ও মাহফিল আছে লাখসাম। সেখান থেকে রাত্রে আর দুটি প্রোগ্রাম এই জন্য আমিও খুবই ক্লান্ত এরপরে আমি অনেক কষ্ট করি যেখানে যেইভাবে বলে আমি সেখানে যাওয়ার চেষ্টা করি তবে একটা কথা বিদ্যালয় বলতে চাই এখন যুগটা ভিন্ন এখন যুগটা একটু ভিন্ন খানকার পীর হোক আরো একশো খানকার পীর অসুবিধা নাই কিন্তু এখন মাঝে মাঝে রাজপথের বীর হয়ে মাঠে নামতে হবে এখন আপনি তসবি জপবেন খানকায় জপেন অসুবিধা নাই মাঝে মাঝে আপনাকে রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে পৃথিবীর খানকার পীর অনেক হয়েছে এখন রাজপথের বীরের দরকার আল্লাহ রলিরা মর্শিদরা খানকা দিয়ে আমাদেরকে বলে দিবে সব মরিদরা রাজপথে নেমে যাবে মর্শিদরা দিব আমাদের কেউ হ্যাঁ কি আসতে আমরা সবাই আর একটি কথা বলে পীর যা যা শূন্য আদা ঘন্টা পীর যার যার শূন্য আমার দাওয়াত ইমানি বাংলাদেশে একটা স্লোগান আছে ডিআইবি দাওয়াতে ইমানি বাংলাদেশ মাইনাস নয় মডেস চাই হিংসামুক্ত শূন্যত্ব চাই কথা বলেন ঠিক না ঠিক এই জন্য আমি সর্বজগতে যাওয়ার ক্ষুদ্র চেষ্টা করতেছি একটাই কারণ যে নবীর প্রেমিক যে নবীর আশিক তাকে আমরা বুকে টেনে নেব কিনা বলুন সংগঠন আরো বিষ্ঠা হোক আপত্তি নাই কিন্তু হলো সুন্নতল জামাতের ব্যানার আমাদের সকলের জন্য একটাই ঠিকানা ওই ঠিকানা হল সোনার মদিনা জানুন তো হুফ ফেরসুল থাকবে আমাদের তাদের সাথে থাকতে হবে কথা বলেন ঠিক কে না যেখানে হুফ ফেরসুল নাই তাদের সাথে আমরা বোঝার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন আল্লাহ আমাদের সকলকে গোবুল করুক আমিন আর জামান খুলুক না আমিন